যে কোনো রাজনৈতিক দল আসলেই প্রথমে এই লন্ডন প্রবাসীদের যে প্রাণের দাবি দীর্ঘদিন ধরে, প্রথমে একটা দাবি ছিল যে লন্ডন থেকে সিলেটে বিমানে সরাসরি ফ্লাইট চালু করা, সেটা হয়েছে। কিন্তু সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, যেটাতে ইন্টারন্যাশনাল ফ্লাইট নামার সক্ষমতা থাকা সত্ত্বেও কেন ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো নামতে দেওয়া হচ্ছে না, এটা কিন্তু প্রবাসীদের মনে একটি বড় ধরনের প্রশ্ন। 5 আগস্টের পরে যখন সরকার পরিবর্তন হয়েছে, প্রবাসী বাংলাদেশিদের যে আন্দোলন সংগ্রাম রয়েছে এই জুলাই অগাস্ট আন্দোলনে, তারা আশা প্রকাশ করেছিলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যেভাবে অনেক উন্নয়নমূলক কাজ করছে বাংলাদেশে, তার সাথে হয়তো বাংলাদেশের বৃহত্তর সিলেট অঞ্চলের প্রবাসী যারা রয়েছেন সারা বিশ্বে, তাদের যে প্রাণের দাবি, প্রাইভেট এয়ারলাইন্সগুলো বিভিন্ন দেশের, বিশেষ করে ব্রিটিশ এয়ারলাইন্স বলেন, মিডল ইস্টের যে এয়ারলাইন্সগুলো, যেগুলো সেই লন্ডন থেকে দুবাই হয়ে বা মিডল ইস্টের বিভিন্ন দেশ হয়ে ঢাকায় গিয়ে ল্যান্ড করে, সেই রকম কিছু ফ্লাইট তারা প্রত্যাশা করেছিলেন যে সরাসরি লন্ডন অথবা ম্যানচেস্টার থেকে সরাসরি গিয়ে সিলেটে নামবে। এবং সিলেটের এয়ারপোর্টের যে ইনফ্রাস্ট্রাকচার সব কিছু কিন্তু সেই অনুযায়ী ডেভেলপ করা, অলরেডি রিফুয়েলিং সিস্টেম বলেন, রানওয়ে বলেন, এয়ারপোর্টের ভিতরের ইনফ্রাস্ট্রাকচার সব কিছু ডেভেলপ হওয়ার পরেও কোন সিন্ডিকেটের কারণে প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবি সিলেট এয়ারপোর্টে এই যে প্রাইভেট এয়ারলাইন্সগুলো নামবে, নামার যে দাবি, সেই দাবিটি কেন বাস্তবায়িত হচ্ছে না, এটা নিয়ে কিন্তু প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আস্তে আস্তে ক্ষোভ বাড়ছে। প্রবাসী বাংলাদেশি অনেকেই রাস্তাঘাটে পেলে আমাকে এই বিষয়টি নিয়ে কথা বলতে বলেন। আমি আশা করব যে প্রবাসী বাংলাদেশি যেসব অর্গানাইজেশন রয়েছে, বৃহত্তর সিলেট অঞ্চলের যেসব অর্গানাইজেশন রয়েছে, সবার উচিত একযোগে একটা প্ল্যাটফর্মে এসে তাদের এই একটি মৌলিক দাবি, যারা দীর্ঘদিনের দাবি, সেই দাবি নিয়ে আসলে কাজ করা। সিলেটের এয়ারপোর্টে যদি প্রাইভেট অন্যান্য এয়ারলাইন্সগুলো নামে, তাহলে সরাসরি কার্গো নামার সুযোগ পাবে বাংলাদেশে, মানে সিলেট অঞ্চলে, যেটা বৃহত্তর সিলেট অঞ্চলে সবচেয়ে বেশি কার্গোর মাল যায়, কিন্তু কার্গো যেহেতু এখন ঢাকায় যাচ্ছে, কার্গো যেহেতু এখন ডিফারেন্টলি হ্যান্ডেল করা হয়, সেই হিসাবে সেই মালের পরিমাণ কিন্তু এখন অনেকটা কমে যাচ্ছে, এখন সময়ও লাগছে বেশি। সরাসরি মানুষ যদি সিলেটে প্রাইভেট এয়ারলাইন্সের মাধ্যমে নামতে পারে, তাহলে ভাড়ার যেই বৈষম্য যেটা বাংলাদেশ বিমানের উপরে দীর্ঘদিন ধরে রয়েছে, যে সিট খালি থাকে ফ্লাইটে কিন্তু ভাড়া অনেক বেশি দিতে হয়, এই একটা অজানা প্রশ্নের উত্তর আজ পর্যন্ত কোনো জায়গায় পাওয়া যায়নি যে আপনি অলমোস্ট প্রাইভেট এয়ারলাইন্স থেকে দেড় গুণ বেশি দামের টিকিট কেটে বাংলাদেশে যাচ্ছেন বাংলাদেশ বিমানে, কিন্তু ফ্লাইটে উঠে দেখবেন যে 40, 50, 70, 80টা সিট খালি। এই যে সিট খালি, সেটা কেন? অনেক সময় আছে যে সিট বুকিং করতে গেলে সিট পাওয়া যায় না, পরে ফ্লাইটে উঠে দেখা যায় যে অনেকেই বলেন যে সিট খালি। এই ধরনের অনেক ভিডিও ভাইরাল হয়েছে। বিমান থেকে পরবর্তীতে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই ধরনের ভিডিও কেউ যাতে না করেন, এটা বাংলাদেশ বিমানের যেই সম্পদ রয়েছে সেই সম্পদের উপরে এক ধরনের আঘাত হিসেবে তারা এটি দেখছে। সুতরাং এটি তারা একবারে নোটিশ জারি করে যে বাংলাদেশ বিমানের ভিতর থেকে, ফ্লাইটের ভিতর থেকে এরকম কোনো ভিডিও ধারণ করে পরবর্তীতে ছাড়া যাবে না, এই ধরনের নির্দেশনাও কিন্তু দেওয়া হয়েছে। সুতরাং এই যে ভাড়ার যে বৈষম্য, সেই বৈষম্য অনেকটা কমে আসবে, একটা প্রতিযোগিতামূলক বাজার তৈরি হবে। প্রাইভেট এয়ারলাইন্সগুলো দিয়ে অনেক কম খরচে প্রবাসী বাংলাদেশিরা সরাসরি সিলেটে নামতে পারবেন। প্রাইভেট এয়ারলাইন্সগুলোর সার্ভিস নিয়ে তাদের সন্তুষ্টি রয়েছে, অপরদিকে বাংলাদেশ বিমানের ইনফ্লাইট সার্ভিস নিয়ে অনেকের নানান ধরনের অভিযোগ রয়েছে। সুতরাং প্রবাসী বাংলাদেশিরা তাদের তাদের পরিবার নিয়ে যখন সিলেটে যেতে চান, তাদের দাবি হচ্ছে যে প্রাইভেট এয়ারলাইন্সটি সিলেটে নামার ব্যাপারে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাতে কাজ করে, পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি তুলে দেওয়ার জন্য সাধারণ প্রবাসীদের দাবি হচ্ছে যে প্রবাস সিলেটের যেই অর্গানাইজেশনগুলো রয়েছে তারা যাতে সবাই একযোগে মিলে একটি প্ল্যাটফর্মে এসে এই দাবিটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছে দেন। আসম মাসুম, Runner TV, London.